90-এর দশকে যখন বলিউডে তিন খানের উত্থান, তখন ভারতীয় সিনেমায় তৈরি হচ্ছিল এক নতুন যুগ। শাহরুখ খান, সালমান খান ও আমির খান তিনজনই তরুণ, প্রতিশ্রুতিশীল এবং ভীষণ জনপ্রিয়। তাদের পাশেই উঠে এলেন এক নারী, যাকে দেখলেই বোঝা যেত তিনি আলাদা। 5 ফুট 8 ইঞ্চি উচ্চতার সেই নারী ছিলেন সৌন্দর্য ও আত্মবিশ্বাসের প্রতীক। অভিজাত ব্যক্তিত্ব, গ্ল্যামারাস উপস্থিতি ও তীক্ষ্ণ চোখে তাকালে বোঝা যেত তিনি বলিউডের জন্য তৈরি। কিন্তু সে সময় বলিউডের নায়ককে বড় দেখাতে গিয়ে নায়িকাকে ছোট করে রাখতে হতো। উচ্চতায় বেশি হওয়ার অপরাধেই থেমে গেল তার উত্থান। সম্ভাবনার গল্প মাঝপথেই শেষ হয়ে গেল। সেই নারীর নাম সোনু ওয়ালিয়া। 1985 সালে মিস ইন্ডিয়া জিতে রাতারাতি পরিচিতি পান তিনি। সেবারই মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ভারতের প্রতিনিধিত্ব করেন। র্যাম্প থেকে সরাসরি বড় পর্দায় পা রাখেন। তার সৌন্দর্যের পাশাপাশি নজর কাড়ে তার স্ক্রিন প্রেজেন্স। 1986 সালে শর্ত দিয়ে শুরু হলেও দর্শকের নজরে আসেন 1988 সালের খুন ভরি মাঙ্গে। এই সিনেমায় রেখার প্রতিশোধের গল্পের মাঝে খল চরিত্র নন্দিনী হিসেবে নিজস্ব আলাদা জায়গা করে নেন সোনু। কবির বেদির বিপরীতে ম্যায় তেরি হু জানম গানে তার রসায়ন ছিল চোখে পড়ার মতো। গ্ল্যামার, অভিনয় আর সংলাপে ছিল আত্মবিশ্বাসের ছাপ। এই সিনেমার জন্যই তিনি ফিল্মফেয়ার পুরস্কার জিতে নেন পার্শ্ব চরিত্রে সেরা অভিনেত্রী হিসেবে। সিনেমার দুনিয়ায় নতুন হলেও তার অভিনয়ের মধ্যে ছিল পরিপক্কতা। সবাই বলছিল এই মেয়ে অনেক দূর যাবে। কিন্তু বলিউডের হিসাব নিকাশ অন্যরকম। একটা ছবিতে খল চরিত্র করলে বারবার সেই রকম চরিত্রই আসতে থাকে। সোনুর ক্ষেত্রেও তেমনটাই ঘটল। নন্দিনী চরিত্রের সাফল্যের পর একের পর এক অফার আসতে লাগলো একই ঘরানার। কিন্তু তিনি নিজেই সেই পথে হাঁটেননি। প্রায় 50টির বেশি স্ক্রিপ্ট ফিরিয়ে দেন, কারণ তিনি জানতেন একবার টাইপকাস্ট হয়ে গেলে আর বের হওয়া যায় না। রাকেশ রোশন প্রথমে দ্বিধায় ছিলেন সোনুকে নেওয়া নিয়ে। তবু আকর্ষণের কিছু দৃশ্য ও মহাদেব সিনেমার নাচের রিহার্সালের ফুটেজ দেখে সিদ্ধান্ত বদলান। বুঝে যান এই মেয়ের মধ্যে রয়েছে আগুন। কিন্তু সেই আগুনও ধীরে ধীরে নিভে যেতে শুরু করলো। বলিউড তখন পুরোপুরি তিন খানের দখলে। সালমান, শাহরুখ ও আমির, তাদের উচ্চতা ছিল মাঝারি, আর সোনু ছিলেন তাদের তুলনায় লম্বা। পরিচালকেরা ভাবতেন পর্দায় মানাবে না। উচ্চতা যেন একমাত্র বিচার হয়ে উঠল। তার অভিনয় দক্ষতা, স্ক্রিন কমান্ড, সৌন্দর্য সবকিছু ঢাকা পড়ে গেল এই একটিমাত্র কারণে। তবে অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, বিনোদ খান্নার মতো নায়কদের সঙ্গে মানিয়েই অভিনয় করেছিলেন তিনি। দুর্ভাগ্যবশত সেই নায়কেরা তখন ক্যারিয়ারের শেষ পর্বে। নতুন যুগের হিরোদের সঙ্গে তাকে মানিয়ে নিতে পারেনি ইন্ডাস্ট্রি। এর মাঝেই তুফান ছবিতে অমিতাভের বিপরীতে অভিনয় করলেন। ছবিটি ব্যবসা সফল না হওয়ায় ভীষণ ধাক্কা খায় তার ক্যারিয়ার। ধীরে ধীরে সিনেমা থেকে সরে আসেন। শুরু করেন ছোট পর্দায় অভিনয়। ঘুটন, যুগ, মহাভারতের মতো ধারাবাহিকে দেখা যায় তাকে। এরপর জীবনে আসে নতুন অধ্যায়। বিয়ে করেন মার্কিন ব্যবসায়ী ও প্রযোজক সূর্য প্রতাপ সিংকে। পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। স্বামীর প্রযোজনায় অভিনয় করেন কসম, সূর্যকান্ত, জয় মা শেরওয়ালির মতো কিছু ছবিতে। 2008 সালে মুক্তি পাওয়া জয় মা শেরওয়ালি ছিল তার শেষ সিনেমা, যেখানে তিনি ছিলেন প্রধান চরিত্রে। কিন্তু 2009 সালে স্বামীর আকস্মিক মৃত্যুতে সব ভেঙে পড়ে। মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন সোনু। ফিরে আসেন ভারতে, নতুন করে শুরু করেন জীবন। পর্দা থেকে অনেকটাই দূরে থাকলেও 2018 সালে সহ প্রযোজক হিসেবে ফিরে আসেন যোগিয়া রক্স ছবিতে। নতুন শতকে বলিউড বদলেছে অনেকখানি। এখন আর উচ্চতা কিংবা বয়স বড় বিষয় নয়। ওটিটি প্ল্যাটফর্মের আগমনে ভিন্নধর্মী চরিত্রের জায়গা তৈরি হচ্ছে। সোনু ওয়ালিয়াও আশাবাদী, একদিন হয়তো ফিরতে পারবেন ক্যামেরার সামনে। যদিও এবার নায়িকা হিসেবে নয়, হয়তো অন্য ভূমিকায়। ক্যারিয়ারে হয়তো খুব বেশি সিনেমা নেই তার ঝুলিতে, কিন্তু তবুও সোনু ওয়ালিয়ার গল্প আলাদা। বলিউডের ফর্মুলা নিয়ন্ত্রিত নিয়মের ভিড়ে তার উচ্চতা, সৌন্দর্য আর আত্মসম্মান মিলে এক অনন্য নারী চরিত্র তৈরি করেছে, যিনি হারেননি, শুধু থেমে গিয়েছিলেন কিছু সময়ের জন্য।